মুই মুই কার কোনো ভিডিও করতে চাই, মুই হইলে একটু হইলে বুঝবো, বুঝলেন নাই?
ময়লা আপনার মাথায় তো ময়লা কে?
তোমাকে তোমাকে
আর একটু মাথাটা চাপায় রাখেন, আর একটু মাথাটা চাপায় রাখেন।
তোমাকে তোমাকে বউ বানাবো।
তিনজনে বাপ হয়ে গেছে, এখন আরেকজনে বউ বানাই বেড়ছাস
বউ না ওরা ভয় আছে, ছয় বোনের বাপ হয়ে গেছে কি ছয় বোন গেছে, বুড়া হয়েছে তাই কি যৌবন বুড়ো হয়েছে?
কে? ওই জায়গায় মেশিন, ওই জায়গায় মেশিন সমস্যা হয়ে গেছে। না না,
হ্যাঁ, যৌবন ঠিকই আছে,
ঠিক কথা কইছিস।
বুড়ো হয়েছে কি তিন বোন আর চার বোন, যৌবন কে বুড়ো হয়েছে ওটি বুঝবে কি? জন্য এই হয়েছে কথা। ওমো মাঙ্গা বেড়া চেয়ারম্যান নাই গে, তুই স্যান্ডাল দিতেছিস না?
তো আপনার এই সহকারী কি বিয়ে এটাই প্রথম না আগেও করছেন? এটাই প্রথম না আগেও বিয়ে করছিলে?
আরে দুইটা তুই দুইটা বাদ দিয়ে মাসকে আটকাইছি।
তুই যে এই বয়সে, এই বয়স, ওই এই বয়সে তিনজনে বাপ হয়েছে, আবার কইতাছে কি কে আর গান
বাসায় জাগা দেয় না,
যাবার সময় তো গ্যাদারিং হয়।
কইল
কে চেয়ারম্যান মহিলা মানতেছে না।
না?
বাসায় জাগা দেয় না, কেন বাসায় জাগা দেয় না?
ওই গেছে ওই বাসায় মানে
এর বেলা টিয়া পাইতেন কটা।
কেন হেরে বাসায় জায়গা দেয় না কেন?
কাজে দুর্বল, আর নাহলে বেশি পারে।
আছে।
মাস্টারের বড় ছোট ভাই আছে, কোনো মাস্টার তিন ভাই ভাই বেড়াদার রক্তের বান্ধব। আগে লোক।
মনে করতে দেখুন একটা।